আমি সরাসরি আপনাদের মাঝে চলে আসলাম কিছু কথা বলার জন্য। আমার জীবনের কাহিনীগুলো তুলে ধরবো। তো আমি আসলে গার্মেন্টসে চাকরি করতাম। তো আমি এক ছেলের সাথে সম্পর্ক করছিলাম। সম্পর্ক করার পরে বেশ কিছুদিন ভালোই যাচ্ছিল। হঠাৎ করে সে এমন একটা কাণ্ড ঘটালো যে একটা আবদার করলো, সে আবদারটা পূরণ করার মতো আমার কোনো ইচ্ছা ছিল না, যার কারণে ওই ছেলের সাথে এখন আমার সম্পর্ক আমি বাদ দিয়ে দিছি। কারণ আজকালের ছেলেরা আসলে কি প্রেম ভালোবাসা খুঁজে না, খুঁজে অন্যরকম একটা শান্তি, সেটা তো আপনারা বুঝতেই পারছেন। তো যাই হোক, আমি এখানে আসছি, আমি একজন ভালো মনের মানুষ চাইতেছি, আমি এখন বিয়ে করতে চাইতেছি। কারণ হ্যাঁ, আপনারা প্রশ্ন করতে পারেন যে এতদিন বিয়ে কেন করেন নাই। এতদিন বিয়ে করি নাই এই জন্যই যে আমার বাবাটা হচ্ছে অসুস্থ, তো কর্ম করে খাইতে পারে না, হাল ধরার মতো কেউ নেই, আমার বড় ভাই নেই। তো এই সংসারটা আমি গার্মেন্টস করে চালাইতাম, সংসারটা আমাকে দেখতে হয়। যদি আপনাদের মাঝে এরম কেউ থাকেন বিয়ে করার মতো বা বিয়ে করতে চান সবকিছু জানার পরেও, হ্যাঁ, তবে এর ভিতর একটা কথা আছে যে আমার বাবা মাকে
দুইটা একটা মাথায় কাপড় দিয়ে নিও।
Incoming voice call from Sika Apu D Ps S K eight on SIM S I M two.
মাইনা নিয়া আমার সাথে থাকতে পারবে, আমি তাকেই বিয়ে করব। তো আছেন কি এরকম কেউ যে আমাকে বিয়ে করবেন, আমাকে ভালো লাগে?
Incoming voice call from Sika Apu D Ps S K eight on SIM S I M two.
আচ্ছা, মানুষ তো মানুষের জন্যই, তাই না? তবে একটা কথা আমি বলতে চাই যে মানুষের বয়স কোনো কিছু না, সুন্দর চেহারা দেখে কখনো বিবেচনা করা যায় না।
Incoming voice call from Sika Apu D Ps S K eight on SIM S I M two.
সুন্দর চেহারা হলে যে সে একটা ভালো মনের মানুষ এমন কোনো কথা না।
Incoming voice call from Sika Apu D Ps S K.
তো কালো হোক সুন্দর হোক সেটা কোনো সাবজেক্ট না, আমার কপালে যা লেখা আছে তাই হবে। আছেন? তবে যদি কেউ বিয়ে করতে চান বা আমার সাথে কথা বলতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো আমি আসলে আমার ঠিকানা হচ্ছে, আমি রাজশাহী থাকি, আমার খালার বাড়ি হচ্ছে গাজীপুর। আমি সেখান থেকে আসছি যে নাকি সরাসরি কথা বললে যে পাত্র খোঁজ করা যায়। তো আসলে আমি মেন উদ্দেশ্য হচ্ছে যে আমি পাত্র খুঁজতে চাইতেছি। আপনারা যদি আমাকে কেউ বিয়ে করতে চান, আমার সাথে কথা বলতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো যোগাযোগটা কিভাবে করবেন আমি সেটাও বলে দিচ্ছি। আপনারা প্রথমে এই পেজটিকে ফলো করবেন, তারপরে শেয়ার অপশনে ঢুকবেন, ঢুকে ওই জায়গায় দেখবেন আমার হোয়াটসঅ্যাপ, আমার ইমো নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলেই যে কোনো সময় আমার সাথে কথা বলতে পারবেন। কথা বলার পরে যদি আমার কথা শোনার পরে যদি আপনাদের ভালো লাগে বা মনে করেন যে না, এই মেয়েটির কথাবার্তা ভালো আছে, মেয়েটিকে বিয়ে করলে সংসার করা যাবে, তাহলে বিয়ে করবেন। কারণ আর যদি মনে না করেন যে না, ওর সাথে বিয়ে করা চলবে না, সংসার করা যাবে না, তাহলে দরকার নেই, আপনার জীবন নষ্ট করার কোনো প্রয়োজন নেই, আর আমার জীবনও নষ্ট করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তা আমি মনে করি কি, যদি ওরকম কেউ ভাইবা থাকেন বা ভাবেন, হ্যাঁ, তাহলে যোগাযোগ করার কোনো প্রয়োজন নাই, বিরত দূরে থাকবেন, আমিও দূরে থাকবো। তবে সবকিছু আমার ব্যাকগ্রাউন্ড জানার পরেও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ফোন দিবেন।
না।